Welcome সবাইকে। তো আমরা মিসলেনিয়াস মেন্সকে লক্ষ্য করে আজকে যে ক্লাসটা করবো সেটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, ঠিক আছে? টপ ফিফটি সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম দেখবো। তোমরা সকলেই জানো যে আমাদের মিসলেনিয়াস মেন্সে জিএস পেপারে দশ নম্বরে একটা কোশ্চেন থাকে, মানে দশ নাম্বার তোমাদের থাকে এখানে, যেখানে পাঁচটা কোশ্চেন তোমাদের লিখতে হয় এবং দু নম্বর করে থাকে এবং দশ নাম্বার তোমাদের অ্যালোকেট থাকে, ঠিক আছে? এর মধ্যে সেন্ট্রাল গভর্নমেন্টের আমরা স্কিম প্রতি বছরে তিন থেকে চারটে দেখতে পাই এবং ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্টের স্কিম দুটো কিন্তু থাকে। আজকে আমরা যেটা করবো সেন্ট্রাল গভর্নমেন্ট করবো, নেক্সট দিন আমরা কি করবো, নেক্সট দিন আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কিমগুলো করবো। এখানে আমি টপ ফিফটি মানে পঞ্চাশটা স্কিম এখানে আছে, ক্যারিং টু মার্কস, তার মানে হান্ড্রেড কোশ্চেন তোমাদের টেস্ট এখানে হবে, পঞ্চাশটা একদম তোমাদের এখানে রয়েছে। এখানে পঞ্চাশ নম্বরে অ্যাকচুয়ালি বলা হচ্ছে, বলছে হান্ড্রেড মার্কসের টেস্ট কিন্তু এখানে হচ্ছে, মানে পঞ্চাশটা কোশ্চেন তোমাদের এখানে থাকছে। এই যে এখানে এক থেকে পঞ্চাশ, এক থেকে দশ এরকম দেওয়া রয়েছে, এরকম তোমাদের কিন্তু থাকবে টোটাল দশটা, এখানে পাঁচটা সেট, পাঁচ দশে পঞ্চাশটা কোশ্চেন, একশো মার্কস। যারা আশি প্লাস পাবে, আশি প্লাস যারা পাবে তাদের প্রিপারেশন খুব ভালো আছে, ঠিক আছে? মানে পঞ্চাশটার মধ্যে চল্লিশটা যারা পারছো তাদের প্রিপারেশন খুব ভালো আছে, আর যারা চল্লিশের কম পাচ্ছ, তিরিশ পঁচিশ, তারা কিন্তু এই সেগমেন্টটা ভালো করে রিভিশন করো। তাহলে আমি কি করেছি, এখানে তোমাদের দেখো গভর্নমেন্টের স্কিমগুলোর নাম বলে দিয়েছি, এখানে ইয়ার অফ লঞ্চিং এর আমি এখানটায় জিজ্ঞাসা চিহ্ন রেখেছি। তোমরা ভিডিওটাকে পজ করে এখানে একটা খাতা পেন বার করে নিতে পারো, এক দুই তিন চার করে এরকম করে নিয়ে তোমরা এখানে ইয়ার অফ লঞ্চিং গুলো কবে হচ্ছে সাথে সাথে একদম সলভ করতে করতে চলো, এবং যতগুলো পারছো না, ধরো এক থেকে পঞ্চাশ তুমি লিখে নিলে, যতগুলো পারছো না, যেটা পারছো সেটা টিক দাও, যেটা পারছো না সেটাকে ক্রস করো, এবং লাস্টে তুমি দেখো যে আউট অফ ফিফটি মানে পঞ্চাশটা কোশ্চেনের মধ্যে তুমি কতগুলো পারলে। যদি চল্লিশ প্লাস তুমি পেরে যাও, চল্লিশের মার্কিং বেশি হয়, তাহলে তুমি ভালো জায়গায় আছো, আর যদি কম হয় তাহলে কিন্তু তোমাকে অনেক বেশি রিভিশন করতে হবে। তো চলো প্রথম কোশ্চেন কি বলেছে, আয়ুষ্মান ভারত, ঠিক আছে? ইয়ার অফ লঞ্চিংটা তোমাকে বলতে হবে। এরপর হচ্ছে অটল পেনশন যোজনা, মা স্কিম, বেটি বাঁচাও বেটি পড়াও চার নম্বরে, সুকন্যা সমৃদ্ধি যোজনা পাঁচ নম্বর, ছ নম্বর হচ্ছে মিশন ইন্দ্রধনুষ, কোন বছরে এটা শুরু হয়েছিল, ঠিক আছে? N R H M National Rural Health Mission. এরপর হচ্ছে আইসিডিএস প্রকল্প বা আইসিডিএস স্কিম বা Anganwadi, popularly known as Anganwadi scheme, এটা কোন বছর শুরু হয়েছিল? আচ্ছা, ন্যাশনাল চাইল্ড লেবার প্রজেক্ট কোন বছর শুরু হয়েছিল? স্বাবলম্বন স্কিম, ঠিক আছে? এই হচ্ছে দশখানা কোশ্চেন প্রথম স্লাইডে, ওকে? তাহলে তোমরা উত্তর করার চেষ্টা করো ভিডিও পজ করে। এবার যেটা তোমাদের করতে হবে, আমি যেটা তোমাদের উত্তর বলে দিচ্ছি তোমরা মিলিয়ে নাও। প্রথম যদি আয়ুষ্মান ভারত দু হাজার আঠেরো, অটল পেনশন যোজনা দু হাজার পনেরো, মা স্কিম দু হাজার ষোলো, বেটি বাঁচাও বেটি পড়াও দু হাজার পনেরো, সুকন্যা সমৃদ্ধি দু হাজার পনেরো, মিশন ইন্দ্রধনুষ দু হাজার চোদ্দো, এনআরএইচএম স্কিম দু হাজার পাঁচ, আচ্ছা আইসিডিএস উনিশশো পঁচাত্তর, ন্যাশনাল চাইল্ড লেবার প্রজেক্ট আঠারো উনিশশো সাতাশি, স্বাবলম্বন স্কিম হচ্ছে উনিশশো বিরাশি থেকে তিরাশি। এইটা হচ্ছে আমাদের প্রথম দশটা হলো, ঠিক আছে। এবার দশটার মধ্যে কে কটা পারছো খাতার মধ্যে অবশ্যই করে কিন্তু লিখে রাখবে। চলো নেক্সট দশটা চলে এসছে, এখানে আমাদের এগারো থেকে কুড়ি, ঠিক আছে, এগারো নম্বর থেকে কুড়ি। সেম ওয়েতে আমরা দেখবো। প্রথম কোশ্চেন কি বলেছে, নেহরু রোজগার যোজনা, তারপর হচ্ছে অন্ত্যোদয় অন্ন যোজনা, পিএম প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, ন্যাশনাল পেনশন সিস্টেম, আম আদমি বিমা যোজনা, নেক্সট হচ্ছে মনরেগা, ঠিক আছে, Mahatma Gandhi National Rural Employment Guaranteed Act, যেটাকে আমরা মনরেগা বলি, নারেগা বলি, যেটাই তুমি বলো না কেন, এটা কোন সালে শুরু হয়েছিল। আচ্ছা, সাক্ষর ভারত মিশন, রাজীব আবাস যোজনা, আচ্ছা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার মানে ডিবিটি স্কিম, যেটা আমরা এলপিজি সাবসিডি ক্ষেত্রে দেখতে পাই, ওকে। আর নেক্সট হচ্ছে আমাদের কুড়ি নম্বর হচ্ছে পিএম জনধন যোজনা। তাহলে এখানে কুড়িখানা আরো দশটা আরো বলে দিলাম, মানে আমরা আপ টু টোয়েন্টি অব্দি করে নিলাম। তোমরা ভিডিও পজ করো, পজ করে করার চেষ্টা করো যে কোন বছরে এগুলো শুরু হয়েছে, ঠিক আছে, করবে। কারণ এখানে ছাক্কা দশ নম্বর আছে, কিন্তু তুমি যদি একটু পড়াশোনা করো তাহলে কিন্তু তোমার দশ নম্বর কোথাও যায়নি। আর একটা দুটো নম্বরের জন্য তোমরা দেখে নিয়েছো মিসলেনিয়াসের প্রিলিমসে দেখেছো এক নম্বর দু নম্বরের জন্য কত স্টুডেন্ট দেখেছো ফেল করে গেছে। তার মানে এক নম্বর দু নম্বরটা খুব ম্যাটার করে, ঠিক আছে। অনেক ছেলে, দশ হাজার ছেলে যখন পরীক্ষা দেবে এক নম্বর দু নম্বরের জন্য কিন্তু এদিক ওদিক হয়ে যাবে তাদের। চলো এবার আমরা উত্তর দেখে নিই। প্রথম হচ্ছে নেহরু রোজগার যোজনা উনিশশো উননব্বই, নাইনটিন এইটটি নাইন। অন্ত্যোদয় যোজনা যেটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার সালে। পিএম গ্রাম সড়ক যোজনা দু হাজার সাল, পিএম পেনশন যে সিস্টেমটা ছিল সেটা দু হাজার চার সালে, আম আদমি বিমা যোজনা দু হাজার সাত সালে, মনরেগা দু হাজার ছয় সালে, সাক্ষর ভারত মিশন দু হাজার নয় সালে, রাজীব আবাস যোজনা দু হাজার দশ সালে, ডিবিটি স্কিম দু হাজার তেরো সালে, আর পিএম জনধন যোজনা দু হাজার চোদ্দ সালে। তাহলে টোয়েন্টি মার্কসের মধ্যে বা টোয়েন্টি কোশ্চেনের মধ্যে টোয়েন্টি কোশ্চেন ইন্টু টু মানে ফর্টির মধ্যে কত পাচ্ছ সেটা তোমরা মার্কিং করবে, মানে টোয়েন্টির মধ্যে কটা কোশ্চেন পারলে এখনো পর্যন্ত সেটা তোমরা মার্কিং করবে। চলো এবার আমরা কি করব, আমরা এখানে একুশ থেকে তিরিশ মানে তিরিশটা কোশ্চেন আমরা চলে এসেছি, ঠিক আছে, আমাদের থার্ড স্লাইডে চলে এসেছি। প্রথম কোশ্চেন কি বলেছে, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, ঠিক আছে, Namami Gange programme, Swachh Bharat mission, give it up অভিযান, আচ্ছা উজ্জ্বলা যে যোজনা যেটা ছিল, যেটা এলইডি বাল্বের জন্য, উড়ান, উড়ে দেশ কা আম নাগরিক, সবাই প্লেনে সফর করতে পারবে সেরকম, অটল ভূজল যোজনা, পিএম মানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, one nation one ration card Yojana, digital India. বলো পজ করো, দেখেছো স্কিমগুলো কিরকম লেভেলে নিয়ে এসেছি, মানে একদম পরীক্ষায় সবগুলো আসার মতো, কিন্তু একটাও কিন্তু মানে এদিক ওদিক হবে না, মানে পরীক্ষায় আসতেই পারে এই স্কিমগুলো, ভালো করে গো থ্রু করবে তোমরা, ঠিক আছে।
তাহলে তোমরা ভিডিও পজ করে একটু চেষ্টা করো, আমি একটু টাইম দিচ্ছি তোমাদেরকে। এরপর তোমরা করবে যেটা, সেটা হচ্ছে আমার উত্তর দেখে মেলাবে। প্রথম হচ্ছে কি বলেছে, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা যেটা দু হাজার পনেরোতে, নামামি গাঙ্গে প্রজেক্ট দু হাজার চোদ্দোতে, স্বচ্ছ ভারত অভিযান দু হাজার চোদ্দোতে, গিভ it up অভিযান দু হাজার পনেরোতে। আচ্ছা, যোজনা যে যোজনা যে স্কিমটা, ঠিক আছে, উজ্জ্বলা যে স্কিমটা রয়েছে সেটা হচ্ছে দু হাজার পনেরোতে, উড়ান স্কিম দু হাজার ষোলোতে, অটল ভূজল যোজনা যেটা দু হাজার উনিশে, পিএম মানে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা দু হাজার ষোলোতে। আচ্ছা, নেক্সট হচ্ছে one nation one ration card যেটা তোমাদের যোজনা সেটা দু হাজার কুড়িতে, আর ডিজিটাল ইন্ডিয়া হচ্ছে দু হাজার পনেরোতে। তাহলে আমরা তিরিশটা কোশ্চেন করে ফেললাম। তাহলে তিরিশের মধ্যে কে কটা পারছো অবশ্যই খাতায় মার্কিং করে রাখবে বা তোমরা মনে রাখবে, ঠিক আছে, আউট অফ থার্টি কতগুলো পাচ্ছ এখনো পর্যন্ত। এবার আমরা একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেখবো। একত্রিশ নম্বর থেকে আমাদের চল্লিশ নম্বর পর্যন্ত রয়েছে। চলো প্রথম কি বলেছে কোশ্চেন দেখে নাও, পিএম জন আরোগ্য যোজনা। নেক্সট হচ্ছে গরিব কল্যাণ রোজগার যোজনা, Agnipath scheme, green credit card programme, Amrit Bharat station scheme. Amrit Bharat station দেখেছো, রেলওয়ে রেলওয়ে স্টেশনগুলোকে আপগ্রেড করা হচ্ছে। আচ্ছা, P M Vishwakarma scheme, one nation one subscription scheme. Next হচ্ছে DigiLocker scheme, Jal Jeevan mission. Next হচ্ছে অটল ভূজল যোজনা। খুব ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে ভিডিও পজ করো, পজ করে অবশ্যই করে চেষ্টা করো যে কোন ইয়ারে লঞ্চ হয়েছিল। এগুলো কিন্তু যে কোনো জায়গায় তুমি পাবে না, এগুলো তোমাকে কিন্তু মানে গভর্নমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে নিয়ে কিন্তু একদম অ্যানালাইসিস করে বার করতে হবে। তো সুতরাং অত অ্যানালাইসিস করার তোমাদের টাইম নেই, কিন্তু আমাদের তো টাইম আছে, আমরা তো তোমাদেরকে পড়াচ্ছি, সুতরাং আমরা তোমাদেরকে অ্যানালাইসিস করে দিতেই পারি। প্রথম হচ্ছে পিএম জন আরোগ্য যোজনা, যেটা ছিল দু হাজার আঠারো সালে, ঠিক আছে, কত সালে? দু হাজার আঠারোতে। গরিব কল্যাণ যোজনা দু হাজার কুড়িতে, অগ্নিপথ স্কিম দু হাজার বাইশে, গ্রিন ক্রেডিট কার্ড প্রোগ্রাম দু হাজার তেইশে, আচ্ছা অমৃত ভারত স্টেশন দু হাজার তেইশ, পিএম বিশ্বকর্মা দু হাজার তেইশ, ওয়ান নেশন ওয়ান সাবস্ক্রিপশন দু হাজার পঁচিশ, ঠিক আছে, দু হাজার পঁচিশের জানুয়ারিতে এটা কিন্তু হয়েছে। ডিজি লকার দু হাজার পনেরো, জল জীবন মিশন দু হাজার উনিশ, আর অটল ভূজল যোজনা দু হাজার উনিশ। তাহলে ফর্টি আউট অফ ফর্টি কত হলো অবশ্যই করে মার্কিং করো, চল্লিশের মধ্যে কত পেলাম, ঠিক আছে। এরপর চলে আসি আমাদের সেগমেন্টে একদম লাস্ট কোশ্চেন, লাস্ট আমাদের স্লাইড রয়েছে যেখানে আমরা একচল্লিশ থেকে পঞ্চাশ দেখব, একচল্লিশ থেকে পঞ্চাশ। সেখানে প্রথম কোশ্চেন কি আছে? সংকল্প যোজনা, সংকল্প, পিএম কৌশল কেন্দ্র, ঠিক আছে, স্ট্যান্ড আপ ইন্ডিয়া, পিএম মানে প্রধানমন্ত্রী মুদ্রা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, সক্ষম স্কিম, সাংসদ আদর্শ গ্রাম যোজনা, স্মার্ট সিটিজ মিশন, রাজীব আবাস যোজনা আর National Action Plan for Climate Change STARMAC, ঠিক আছে, স্টারমার্ক। এইরা বলো। তাহলে পঞ্চাশটা আমাদের কমপ্লিট হলো এবং পঞ্চাশের মধ্যে তোমরা পজ করো এবং পঞ্চাশ নম্বরে একচল্লিশ থেকে পঞ্চাশ এই দশটার মধ্যে কটা পাচ্ছ অবশ্যই সিলেক্ট করো তোমরা, ঠিক আছে, তোমরা সেটাকে পজ করে চেষ্টা করো, চেষ্টা কিন্তু করবে। এবার আমি উত্তরের দিকে যাচ্ছি। প্রথম হচ্ছে সংকল্প যোজনা যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে আমাদের দু হাজার আঠারো সালে টু থাউজেন্ড এইটিনে। পিএম কৌশল কেন্দ্র হচ্ছে দু হাজার সতেরোতে, ঠিক আছে। এবার হচ্ছে স্ট্যান্ড আপ ইন্ডিয়া দু হাজার ষোলো, মুদ্রা যোজনা যেটা রয়েছে পিএম দু হাজার পনেরো সালে। নেক্সট হচ্ছে পিএম জীবন জ্যোতি বীমা যোজনা দু হাজার পনেরোতে, ঠিক আছে, দু হাজার পনেরোতে। সাকসাম স্কিম দু হাজার চোদ্দোতে, সাংসদ আদর্শ গ্রাম যোজনা সেটা হচ্ছে দু হাজার চোদ্দোতে, স্মার্ট সিটিস মিশন দু হাজার পনেরোতে, আচ্ছা রাবি রাজীব আবাস যোজনা, ঠিক আছে, সেটা দু হাজার দশেতে, আর National Action Plan for Climate Change দু হাজার আট সালে। তাহলে আমরা এখানে কি করলাম, পঞ্চাশটা কোশ্চেন করলাম, ক্যারিং টু মার্কস এক একটা কোশ্চেনে, সুতরাং এখানে আমরা হান্ড্রেড মার্কসের আমরা কমপ্লিট করে ফেললাম, ঠিক আছে। তো এখানে আউট অফ হান্ড্রেড বলা চলে বা আউট অফ ফিফটি কোশ্চেন বলা যেতে পারে। যারা যারা ফর্টি কোশ্চেন পাচ্ছ, ঠিক আছে, পারছো এবং দু মার্কস করে মানে আশি আউট অফ হান্ড্রেডে আশি যারা পাচ্ছ তারা কিন্তু খুব ভালো পজিশনে আছে, তোমরা কিন্তু রিভিশন করে যাও। আর যারা ষাট পঞ্চাশ, যারা কুড়িটা পারলে, কেউ পনেরোটা পারলে, তারা কিন্তু খুব অবস্থা হতদরিদ্র অবস্থায় কিন্তু রয়েছে। তোমরা কিন্তু ভালো করে এই সেগমেন্টটা প্র্যাকটিস করো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমগুলো, নাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় কিন্তু নাম্বার চলে যাবে। আর এক নাম্বার দু নম্বর ভ্যালু তোমরা প্রিলিমসের রেজাল্টে দেখে নিয়েছো, যখন তোমাদের ইন্ডিভিজুয়াল মার্কস দেওয়া হয়েছে, কত স্টুডেন্ট একশো চল্লিশের ঘরে, একশো পঁয়ত্রিশ বিয়াল্লিশ তেতাল্লিশের ঘরে কত স্টুডেন্ট দু নম্বর এক নম্বরের জন্য কত ফেল করে গেছে, ঠিক আছে। সুতরাং ভালো করে রিভিশন করো। আর যদি মনে হয় যে তোমরা আমাদের মিসলেনিয়াস যে একটা ফ্ল্যাগশিপ কোর্স আমরা শুরু করেছি, এখনো তোমাদের হাতে পঁয়ত্রিশ চল্লিশ দিন রয়েছে, এবং এই ধরনের যে government scheme, abbreviation, short note, সব নোট মানে ইভেন নাইনটি পার্সেন্ট কন্টেন্ট আমাদের আপডেট হয়ে গেছে। এই আপডেটেড ব্যাচে তুমি বসে এই তিরিশ পঁয়ত্রিশ দিনে তোমার রিভিশনটা জোরদার রিভিশন করবে, তাহলে তুমি আমাকে এই নাম্বারে nine triple three triple one এই এইট ওয়ান ফাইভ এই নাম্বারে আমাকে মেসেজ করবে। মেসেজ করবে বলে দাদা তোমাদের যে মিসলেনিয়াস মেন্সের ব্যাচটা যেটা নাইনটি পার্সেন্ট কন্টেন্ট আপডেট হয়ে গেছে সেই ব্যাচটাতে আমি জয়েন করতে চাই, তুমি ব্যাচের ডিটেলসটা দাও, ডিটেলসটা দিয়ে দেবো, আজকেই জয়েন হয়ে যাও।
যদি যুক্ত হয়ে তুমি যা যা কন্টেন্ট দেওয়া আছে তিরিশ পঁয়ত্রিশ দিন ভালো করে গো থ্রু করতে পারো, মানে something is better than nothing কথাই শুনেছো, সেখানে যদি তুমি ব্যাচটা নিয়ে মোটামুটি দশ থেকে পনেরো নাম্বারে যদি তুমি বেশি পাও, দেখবে দশ পনেরো নাম্বারের জন্য তোমার র্যাঙ্ক উঠে গেছে। মানে দশ নাম্বারের জন্য দেখবে মেন্সে দেখবে পাঁচ দশ নাম্বারের জন্য অনেক স্টুডেন্ট দেখবে পিছিয়ে গেছে, ঠিক আছে? এখানে তো দশ হাজার জনের জন্য কম্পিটিশন হচ্ছে। সুতরাং এই ব্যাচটা নিয়ে তুমি যদি গো থ্রু করতে পারো, এখনো সময় আছে, তোমার হাতে এখনো সময় আছে, সুতরাং তুমি এটা যদি নিয়ে করতে পারো হোপফুলি তোমার কিন্তু খুব ভালো হবে, ঠিক আছে? ভালো হবে, মানে দশ পনেরো নাম্বার তুমি এক্সপেক্ট করতে পারো যে যেটা তুমি কম পাচ্ছিলে সেটা তুমি বেশি পেয়ে যাবে, তাহলে তোমার চাকরিটা হয়ে যাবে অ্যাটলিস্ট, এটা বলা যেতে পারে। আর আমাদের এই যে ক্লাস পিডিএফটা, সেটা আমি আমাদের Vision Competitive Examination যে অ্যাপ রয়েছে, অ্যাপের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, বা তোমরা গুগল প্লে স্টোরে গিয়ে Vision Competitive Exam বলে লিখবে, ঠিক আছে? Vision Competitive Exam বলে লিখবে, সেখানে দেখবে, সেখানে তোমরা ডাউনলোড করার পর এই যে ডাব্লিউবিপিএসসি সেকশনে যাবে, সেখানে গিয়ে দেখবে নিচের দিকে একটু নামবে, দেখবে ইউটিউব ক্লাস পিডিএফ বলে আছে, সেখানে মিসলেনিয়াস দু হাজার তেইশ বলে একটা ফোল্ডার বানানো আছে, তার মধ্যেই পিডিএফটা আমি দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে? অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আউট অফ হান্ড্রেড, মানে আমাদের টেস্ট হলো তো হান্ড্রেড মার্কসের, আউট অফ হান্ড্রেড কে কত মার্কস পেলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাবে। আর নেক্সট দিন আমি তোমাদের টপ ফিফটি অ্যাব্রিভিয়েশন করাবো, তারপরে আমি চলে যাবো স্ট্রেট ওয়ে একদম তোমাদের আমি জিকে কোশ্চেনে, মানে একদম টপ ফিফটি জিকে কোশ্চেন করবো, যেটা আমাদের পরীক্ষা তিরিশ দিনে আমি তিরিশটা দেওয়ার চেষ্টা করবো। থার্টি সেট ইন্টু ফিফটি, মানে thirty set into hundred marks করে, মানে তিন হাজার কোশ্চেন তোমাদের, তিন হাজার মার্কসের এবং পনেরোশো কোশ্চেন আমি জিকের করাবো, যেখান থেকে তোমাদের কিন্তু কমন আসার চান্স কিন্তু অনেক বেশি, ঠিক আছে? তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত রইলো, আমাকে জানিও তোমরা সকলে মার্কস কেমন হচ্ছে, প্রিপারেশন কেমন চলছে সেটা কিন্তু জানিও, ঠিক আছে? Till then thank you.